বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে, তোমরা 2024 সালে সাজেশনগুলো রেডি আছে, তোমরা খুবই দ্রুত নিয়ে নাও। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখে নাও 01754771072। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো খুব দ্রুত নিয়ে তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করো। তো তোমরা যারা সবগুলো সাবজেক্ট একসাথে নিতে চাও তাহলে 1000 টাকা 01739365130 এই পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করতে হবে, বিকাশ অথবা নগদ যে কোনো একটাই। অথবা তোমরা যদি প্রতি পত্র আলাদা করে নিতে চাও তাহলে একটা একটা পত্র 100 টাকা করে এই নম্বরেই তোমরা সেন্ড মানি করবা বিকাশ অথবা নগদে। এখন তোমাদের সাজেশনগুলো জাস্ট আমি একটু কিছু যে সাবজেক্টগুলো আমার কাছ থেকে নিতে পারবা সবগুলো সাবজেক্টের লিস্ট এখানে দেওয়া আছে, তোমরা এই সাবজেক্টগুলো নিতে পারবা। মানবিক বিভাগের বিশেষ করে সকল সাবজেক্ট রয়েছে এবং তোমরা যারা কমন সাবজেক্ট বাংলা, ইংরেজি, আইসিটি এগুলো রয়েছে সবগুলো নিতে পারবা। এবং আমি একটু স্ক্রল করে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমার সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ, কত সুন্দরভাবে সাজানো গোছানোভাবে তোমাদের জন্য তৈরি করে থাকি, তোমরা একটু দেখে নাও। এবং খুব সুন্দরভাবে সাজেশনটা তোমাদের জন্য প্রস্তুত করা, যাতে তোমরা অল্প পড়ে একটু ভালো রেজাল্ট করতে পারো, সেই জন্য কিন্তু এভাবে গুছানো একটা সাজেশন তোমাদের জন্য রেডি করা। এভাবে তোমাদের জন্য বেশি না, তোমাদের জন্য মাত্র কিন্তু এই সাবজেক্টটায় 250টা এমসিকিউ দেওয়া আছে। এই পুরো সাবজেক্টের এই এমসিকিউটা পেতে এবং সাথে তোমরা একটা সৃজনশীল সাজেশনও পেয়ে যাবা। এটা পাওয়ার জন্য তোমরা মাত্র 100 টাকা দিয়ে তোমরা এই সাজেশনটা নিয়ে নিতে পারবে। এবং তোমাদের এই দেখতে পাচ্ছ 6টি অধ্যায়, 6টি অধ্যায়ের মধ্যে যে কোনো 4টা অধ্যায় পড়লেই তোমরা পড়তে পারবে। আমি সাজেস্ট করি প্রথম 4টা, অথবা তোমরা যে কোনো 4টা পড়তে পারো, তাহলে তোমরা 60টা সৃজনশীল প্রশ্ন উত্তর করতে পারবে। এবং এভাবে জ্ঞানমূলক প্রশ্ন অধ্যায়ভিত্তিক দেওয়া আছে, এগুলো পড়লে হবে। এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো কিন্তু অধ্যায়ভিত্তিক আমি দিয়েছি সাধারণ গোছানোভাবে। তারপর অধ্যায়ভিত্তিক আবারও জ্ঞানমূলক প্রশ্ন, তারপরে অনুধাবনমূলক প্রশ্ন, এভাবে সাজানো আছে। তো এভাবে তোমরা সাজেশনটা পূর্ণাঙ্গ সব সাজেশনটা তোমরা একসাথে নিয়ে নিতে পারবে। তো তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবারও একবার দেখে নাও। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01, এখানে দেখতে পাচ্ছ 01754771072, এই নাম্বারটা তোমরা যোগাযোগ করে সাজেশন করে নেবে। তো আজকে এই পর্যন্ত থাকলো, ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।